তো হ্যালো গাইজ, hare krishna. তো আজকের দিনটা শুরু হোক কৃষ্ণ নাম নিয়ে। তো সবাইকে শুভ জন্মাষ্টমী। তো চলো আজকের ব্লগটা হচ্ছে Bangalore Iskcon Temple নিয়ে। তো আজকে আমরা যাব ব্যাঙ্গালোরের ইস্কন টেম্পল। তো চলো সাথে থাকো, দেখতে থাকো যে কি কি হচ্ছে, ইস্কন টেম্পলটা কেমন, আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখা হচ্ছে রেডি হওয়ার পর।
One hour later.
তো বন্ধুগণ, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ইস্কন টেম্পলের উদ্দেশ্যে। চলো। শীতলদা আছে, শীতলদা এখন কিছু বলবে?
না, এখন কিছু বলার নেই, গিয়ে কথা হবে।
শীতলদা কিন্তু সেই লেভেলের ড্রেস দিয়েছে পাঞ্চ। ওটা কিছু বলবে?
না, আমার কিছু বলা নেই, এখন আমরা যাচ্ছি।
কোথায় যাচ্ছে একটু বলে দাও।
যা কিছু
আমি অলরেডি বলে ফেলেছি, তুমি একবার বলে দাও।
জায়গাটা আমরা বলে যাচ্ছি
ইস্কন
कौन है ये लोग, कहां से आते हैं ये?
Temple ব্যাঙ্গালোরের।
ISKCON temple ব্যাঙ্গালোর। এরপর যা কিছু কথা হবে সেখানে, বাকিটা ইতিহাস।
চলো।
कुछ भी।
তো গাইজ, আমরা এখন বাস স্টপের কাছে চলে এসেছি। এখান থেকে বাসে চেপে যাব কেআরপুরম মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে মেট্রোতে চেপে সিধা যাব লক্ষ্মীনগর। তো লক্ষ্মীনগর থেকে সিধা ইস্কন টেম্পল।
আমিও বাস স্ট্যান্ড পর্যন্ত চলে এসেছি।
সে অরূপদা বাসে চাপবে। তো চলো বাসে চাপার পর অরূপদার সঙ্গে মিট করাচ্ছি।
হ্যাঁ চলো,
কিছু বলো আগে, বলো বলো।
আর কিছু বলার নেই, এখন আমরা বাসে যাচ্ছি, বাকিটা পরে বলবো।
তো আমরা এখন মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। আর মেট্রো স্টেশনে এসে আমি কিন্তু টিকিট কাউন্টার লাইনে দাঁড়িয়ে পড়েছি টিকিটের জন্য। টিকিট ছাড়া তো আর মেট্রোতে উঠতে দেবে না বস। আর দেখতে দেখতে উল্টো পাশ থেকে একটা মেট্রো চলে এলো, আর আমরা আছি আমাদের মেট্রোর অপেক্ষায়। অরূপদা এখন মেট্রোর চাকাতে পাম্প দিবে বলে দাঁড়ায় আছে। এইখানে আমাদের খালাসি দাঁড়ায় আছে, খালাসি মেট্রোর খালাসি, দেখি মুখটা মুখটা দেখি। এইখানে তার সহকর্মী। আর এই যে এই যে মেট্রো লাইন।
अच्छा, ठीक है।
আর দেখতে দেখতে মেট্রোর মধ্যে আমরাও চেপে পড়েছি। চেপে পড়ার ভিডিওটা তোমাদেরকে দেখাবো না, কারণ ভিডিওটা আমি নিতে ভুলে গেছি তার জন্য। আর দেখছো জাস্ট ভিউটা দেখো একবার মেট্রো থেকে। তো গাইস, আমরা এখানে ফেসে গেছি, কেননা স্টেশনে নামার পরে প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেই লেভেলের বৃষ্টি পড়ছে। সেই আমরা স্টেশনে নেমেছি, মেট্রো স্টেশনে লোকেশনে, তারপরে সেই লেভেলের বৃষ্টি পড়ছে। এখন সবাই স্টেশনের মধ্যে বসে আছি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ইসকন টেম্পলের কাছাকাছি পৌঁছে গেছি, তুমি কিছু বলবে?
আমিও চলে এসেছি তোমাদের সাথে। বাকিটা সেখানে বলবো না, বাকিটা সেখানে বলবো।
বাকিটা ইতিহাস, বাকিটা ইতিহাস। আচ্ছা,
अरे कहना क्या चाहते हो?
আমাদের মেট্রোর খালাসি,
বৃষ্টির জন্য বন্ধ আছে।
বৃষ্টির জন্য মেট্রো বন্ধ আছে, মেট্রো ঠিক মতো ব্যবসা চলছে না বলে খালাসির এখন গালে হাত চিন্তায়। সাথে এই যে যে চাকায় পাম্প দিচ্ছে তার ঠিক আছে, আইলেই পাম্প। তো ফাইনালি বৃষ্টি বন্ধ হয়, আমরা আবার বেরিয়ে পড়েছি মেট্রো স্টেশন থেকে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তার আগে আমি একটু চুলটাকে ঠিক করে নিলাম, কারণ আশেপাশে অনেক মেয়ে আছে তো দেখতে হবে না। ভাই সাব, যেরকম বৃষ্টি সেরকম মানুষ, না মানে আজ মানুষ বৃষ্টিকেও মানছে না এই মন্দিরে আসার জন্য। আর আমি হয়তো আজ না এলে বুঝতে পারতাম না যে এই মন্দিরে আসার জন্য মানুষের কতটা ক্রেজ। আর এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো। আমি এখনও পর্যন্ত দু কিলোমিটার লাইন দিয়ে আসছি, এখনও মন্দিরের সামনে যেতে পারিনি। জাস্ট আমার ভিড়টা দেখো, পেছন দিকে দেখো শুধু মানুষ, সামনের দিকে শুধু মানুষ, দেখো পেছন দিকে জাস্ট দেখো শুধু মাথা আর মাথা, সামনে পেছনে যেদিকে তাকাবে শুধুই মাথা। আর ওই যে সামনে ইসকন টেম্পলের বোর্ড দেখতে পাচ্ছ, যেটাতে লেখা আছে, ওখানে গিয়ে ব্রিজের উপরে উঠে ওখান থেকে আবার দু কিলোমিটার হেঁটে তবে আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। আর আমরা যে লাইনটাতে আছি সেটা হচ্ছে জেনারেল লাইন। এছাড়াও কিন্তু এখানে পাসের ব্যবস্থা আছে, তোমরা চাইলে পাস নিয়ে শর্টকাটে মন্দিরে ঢুকতে পারবে।
এই যে প্লেট, এটা ভরো, এটা ভরো।
আর এবার জুতোগুলো আমাদেরকে কাউন্টারে রেখে দিয়ে যেতে হবে, কারণ এই মন্দিরে ঢোকার আগে জুতো কাউন্টারে দিয়ে যেতে হয়, তাছাড়া মন্দিরে আপনি কিন্তু ঢুকতে পারবেন না। আর যেখানে জুতো রাখবেন সেখানে একদম বিনামূল্যে, কোনো টাকা লাগবে না জুতো রাখার জন্য। আমি এখন তো এই জুতো নিয়ে মনে হচ্ছে এক কিলোমিটার ঘুরলাম, এখনো জুতাই হাতেই আছে। আমরা জুতো রাখার জন্য কাউন্টার খালি পাচ্ছি না, সব কাউন্টার পুরো ফুল হয়ে গেছে। মানে এর কাছে নিচ্ছি বলছি ওই কাউন্টারে যাও, ওর কাছে নিচ্ছি তো ওই কাউন্টারে যাও। তো ফাইনালি আমরা একটা কাউন্টার খালি পেয়েছি, ওখানে জুতোগুলো রাখলাম। এরা এবার একটা টোকেন দেবে, ওই টোকেনটা নিয়ে আমাদেরকে রাখতে হবে। যখন আমরা মন্দির থেকে বাইরে যাব ওই টোকেনটা আমাদেরকে দেখাতে হবে, তখন ওরা জুতোগুলো ফেরত দেবে। এ দেখো টোকেন, এই যে এই টোকেনটা, যখন আমরা মন্দির থেকে বেরোবো তখন দেখাবো।
তো জুতোগুলো এখানে রেখে আমরা কি ভিড়, কি ভিড়, এত ভিড় যে পা রাখার জায়গা নেই।
আর ফাইনালি আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর দুশো মিটার গেলে আমরা মন্দিরের ভিতরে ঢুকতে পারবো। তো চলো। তো গাইস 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 রুকো যারা, সবুর করো। তো মন্দিরের ভিতরের যে ভিডিওটা সেটা আসছে নেক্সট পার্টে। তো যারা যারা জলদি ভিডিওটা দেখতে ইচ্ছুক তারা জলদি কমেন্ট করো, আর আমি ভিডিওটা তত জলদি আপলোড করে দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে, টাটা বাই বাই। আরে বসো বসো বসো, আর একটা জিনিস বলতে ভুলে গেছি, বলছি ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার সব করে দাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে, এটা সত্যি।
कृष्ण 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 करे आत्मा मेरी। कृष्ण।